আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের তেরো পৃষ্ঠার একদম নিচে দুই নং একটা সমস্যা আছে, তো সেই সমস্যাটি আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। এই দুই নং সমস্যাটাতে বলা হয়েছে বারোটি বিস্কুট এবং তিরিশটি চকলেটের মূল্য একত্রে একশো বিরানব্বই টাকা। একটি বিস্কুটের মূল্য ছয় টাকা হলে একটি চকলেটের মূল্য কত? তো এখানে একটি বিস্কুটের মূল্য দেয়া আছে ছয় টাকা, তো মোট বিস্কুটের সংখ্যা বারোটি। আমরা এখান থেকে একটি বিস্কুটের মূল্য ছয় টাকা, অতএব বারোটি বিস্কুটের মূল্য কত? আমরা বারোকে ছয় দিয়ে গুণ করে বিস্কুটের মূল্য বের করতে পারি। প্রথমে গুণ প্রক্রিয়া অ্যাপ্লাই করব, তারপরে আমরা বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য থেকে বারোটি বিস্কুটের মূল্য বাদ দিলে আমরা পাবো তিরিশটি চকলেটের মূল্য। তো তারপরে আমরা তিরিশটি চকলেটের মূল্য থেকে একটি চকলেটের মূল্য বের করতে পারবো সহজে। ঠিক আছে, আসো আমরা সমাধানটা করে দেখি। প্রথমে আমরা লিখব একটি বিস্কুটের মূল্য, একটি বিস্কুটের মূল্য কয় টাকা? একটি বিস্কুটের মূল্য ছয় টাকা। তো বিস্কুটের সংখ্যা হলো বারোটি, অতএব বারোটি বিস্কুটের মূল্য বারো গুণন ছয়, ঠিক আছে, টাকা। এটা আমরা গুণ করলে পাবো ছয় বারো বাহাত্তর টাকা। আমরা পেলাম বারোটি বিস্কুটের মূল্য। এখন বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য, বারোটি বিস্কুট বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য দেয়া আছে হলো একশো বিরানব্বই টাকা। ঠিক আছে, এখন আমরা আগেই বের করে রেখেছি বারোটি বিস্কুটের মূল্য, তো আমরা লিখব এখন বারোটি বিস্কুটের মূল্য, এর নিচে লিখব বারোটি বিস্কুটের মূল্য। বারোটি বিস্কুটের মূল্য কত টাকা? আমরা পেয়েছি বাহাত্তর টাকা। ঠিক আছে, এখন এটা আমরা বিয়োগ করব। বিয়োগ করি আমরা, বিয়োগ করলে পাবো দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, সাত আছে কত হলে নয় পাবো দুই, আর এক একই নামবে, তো একশো বিশ টাকা। আমরা একশো বিশ টাকা কি পেলাম? তিরিশটি চকলেটের মূল্য, তাই না? বাম পাশে লিখবো তিরিশটি চকলেটের মূল্য।
তিরিশটি চকলেটের মূল্য একশো বিশ টাকা। এখন আমাদেরকে বলা হয়েছে একটি চকলেটের মূল্য কত, অতএব একটি চকলেটের মূল্য, তাহলে তিরিশটি চকলেটের মূল্য যদি একশো বিশ টাকা হয়, একটি চকলেটের মূল্য নিশ্চয়ই কম, কম হলে আমরা ভাগ করব একশো বিশ ভাগ তিরিশ টাকা, ঠিক আছে? তো একশো বিশ কে তিরিশ দিয়ে ভাগ করলে চার হবে, আমরা পাবো চার টাকা। এটাই হলো এই অঙ্কের ফলাফল। অর্থাৎ এখানে প্রথমে আমরা শুরু করেছি এভাবে, বারোটি বিস্কুটের মূল্য ছয় টাকা, সরি একটি বিস্কুটের মূল্য ছয় টাকা, অতএব বারোটি বিস্কুটের মূল্য বারো গুণন ছয় বাহাত্তর টাকা। এবার বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য একশো বিরানব্বই টাকা, সেখান থেকে আমরা বারোটি বিস্কুটের মূল্য বাদ দিয়ে পেয়েছি একশো বিশ টাকা, এটা হলো তিরিশটি চকলেটের মূল্য। এখন অতএব একটি চকলেটের মূল্য একশো বিশ কে তিরিশ দিয়ে ভাগ করে চার টাকা পেলাম। এটাই হলো এই অঙ্কের ফলাফল। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আহ এরপরে আরো নতুন অঙ্ক নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।